সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ। এই হাদিসটা মহিলাদের জন্য আল্লাহ রাসূল খাস করে বলছেন, একবারে খাস মানে নির্ধারণ করে বলছেন। আল্লাহ রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে। আসতেছে সামনে রমজান, এই তো 2.5 মাস পরে ইনশাআল্লাহ রমজান চলে আসবে। তো এটা মহিলাদের জন্য বলা হইতেছে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষের পড়ার দরকার আছে না? রমজান মাসে রোজা রাখা পুরুষের দরকার আছে না? তাহলে মহিলাদের জন্য যেহেতু হাদিসটা বলা হয়েছে, আমরা পুরুষেও সবক নেই, মহিলারাও সবক নেই, কিন্তু মহিলাদেরকে গুরুত্ব দিয়ে বলছেন। এক নম্বর হলো যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নম্বর হলো যে মহিলা রমজান মাসে রোজা রাখবে, তিন নম্বর হলো ওয়া আহসানাত ফারজাহা, ওয়া আহসানাত ফারজাহা, তার মানে সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, পরক্রিয়া প্রেমের সাথে জড়াবে না, কোনো গুনাহের কাজ করবে না। আল্লাহ রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেন, আমার কোনো বান্দা বান্দি যদি দুইটা জিনিসকে হেফাজত করতে পারে, তার জন্য জান্নাত আল্লাহ তাআলা রিজার্ভ করে রাখছেন, জান্নাতে দাখিল করবেন। এই দুইটা জিনিসের মধ্যে একটা হলো জিহ্বা, একটা হলো কি জিহ্বা। তার মানে জিহ্বা দিয়ে মানুষ লজ্জাজনক বিভিন্ন জনক কথা বলে, বলে না বলে না, ফাহেসা কথা বলে, গুনাহের কথা বলে, এজন্য জিহ্বাকে হেফাজত করবে। আর দুই উরুর মাঝখানে যে লজ্জাস্থান আছে এটাকে যে হেফাজত করবে, দুই চোয়ালের মাঝখানে মধ্যবর্তী জায়গা জিহ্বা, দুই উরুর মাঝখানে লজ্জাস্থান, এই দুইটা জিনিসের হেফাজত করলে আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছেন যে সে জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। এজন্য এখন বর্তমান নারী দর্শন, পুরুষ দর্শন, পরক্রিয়া প্রেম এগুলো বাইরে গেছে। এজন্য সাবধান, আমরা সবাই সাবধান থাকবো, জিনার থেকে বেঁচে থাকবো, জিনার থেকে বেঁচে থাকবো। আমরা জিনা করতেছি নজরের মাধ্যমে, হাত দিয়ে ধরে ধরে জিনা করি, কানে শুনে শুনে জিনা করি, পা দিয়ে যায় যায় জিনা করি, অন্তরে গুনার ফিল্ম, জিনার ফিল্ম জারি করে রাখছি। একটা সুন্দরী মহিলা দেখলে বা মহিলা যদি সুন্দর একটা ছেলে দেখে, তখন অন্তরে চিন্তা ফিকির করে, এই ছেলেটার সাথে যদি কথা বলতে পারতাম, তার মোবাইল নাম্বার আনতে পারতাম, তার সাথে যদি চ্যাটিং এবং লাইক করতে পারতাম, এরকম চিন্তা ফিকির যারা করবে, জিনাল আইনিন নাজর, জিনাল কলব, অর্থাৎ বলতেছে জিনাল কলব, তার মানে কলব দিয়ে জিনা করা হয়, চোখ দিয়ে দেখে দেখে জিনা করা হয়। সাবধান মা বোনেরা, খুব খেয়াল করে শুনেন। এক নম্বর আমল আল্লাহ রসুল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর আমল আল্লাহ রসুল বলেছেন রমজান মাসের রোজা, তিন নম্বর আমল আল্লাহ রসুল বলেছেন সতীত্বের হেফাজত, চার নম্বর ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত। আজকে তো স্বামীকে খেদমত করেই না, কত মহিলা আছে স্বামীকে নাম ধরে ধরে ডাকে, তুই তুমকার করে ডাকে, ডাকে না ডাকে না, স্বামীর খেদমত নাই এখন। অথচ আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আল্লাহর পরে যদি বিবাহিত কোনো নারীকে সিজদা করার আদেশ দিত, তাহলে ওই বিবাহিতা নারীকে সিজদা করার জন্য স্বামীর পায়ে সিজদা করার জন্য আদেশ দিত।
সুবহানাল্লাহ। কারণ স্বামীর অনেক অধিকার আছে, অনেক অধিকার আছে, অনেক হক আছে। যে সকল অধিকার, যে সকল হক স্বামীরা আদায় করে না, অর্থাৎ নারীরা আদায় করে না। এজন্য আমরা স্বামীর খেদমত করব। আর পুরুষ আমরা যারা আছি, মহিলার সাথে রূঢ় খারাপ আচরণ করব না, মারধর করব না, গুলামিনীর মতো, চাকরানির মতো ব্যবহার তাদের সাথে করব না। কারণ লিতাসকুনু ইলাইহা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। সুবহানাল্লাহ বলেন। এখানে ভালোবাসার বন্ধন তৈরি হয়। কারণ নারী হইছে আপনার পোশাক, আপনি হইছেন নারীর পোশাক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন। তার মানে এই যে আমরা যেরকম কাপড় পরে লজ্জাস্থানকে হেফাজত করছি, আর জৈবিক চাহিদা মেটানোর মাধ্যমে আপনার সতীত্বের হেফাজত, আপনি সতীত্বের হেফাজত করতেছেন আপনার নিজের, অর্থাৎ আপনার চাহিদা মিটাইয়া বিবি করতেছে, আপনারটা বিবিরটা করতেছেন আপনি। এজন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এজন্য বিবি এবং স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বন্ধুত্বের বন্ধন তৈরি হবে, মহাব্বতের বন্ধন তৈরি হবে। দুশ্মনী না, আদাওয়াতি না, সুত্রামি না, কলহ ঝগড়াঝাটি এগুলো না। সালাম দিবেন বেশি বেশি, সালাম, আসসালামু আলাইকুম। আপনি বিবিকে সালাম দিবেন, বিবি আপনাকে সালাম দিবেন, ঘরের ভিতরে শান্তি তৈরি হবে। আর আপনার এই সালাম দেখে দেখে আপনার বাচ্চাগুলো শিখবে। দাদা যদি দাদিকে সালাম দেয়, নাতিগুলো শিখবে। দাদি যদি দাদাকে সালাম দেয়, নাতি নাতরা যারা আছে তারা শিখবে। আল্লাহ রসুল কত সুন্দর আখলাক তৈরি করে গেছেন। আর আমরা কি করি? ঘরের ভিতরে গজব, ঘরের ভিতরে গজব। তাহলে 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর হলো রমজান মাসের রোজা মহিলাদের জন্য, 3 নম্বর হলো সতীত্বের হেফাজত, 4 নম্বর হলো স্বামীর খেদমত। এই চারটা কাজ যে নারী করবে, আল্লাহর জান্নাত হয়েছে 8টা। কয়টা? এই 8টা জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। 8টা জান্নাত দইরে তাকে আহ্বান করবে, তুমি আসো, আসো, আমার কাছে আসো, আমার দিক দিয়ে আসো, আমার দিক দিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের মা বোনদেরকে বলবো এই চারটা বিষয়ের উপর আমল করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা।